ভরা মৌসুমেও ভোলার মেঘনা ও তেতুলিয়া নদীতে এখনও ইলিশের আকাল। নদীতে আশানুরূপ ইলিশ না পেয়ে দিশেহারা জেলেরা। সংসার ও ঋণের কিস্তির চাপ মাথায় নিয়ে নদীতে যান তারা। যে খরচ হয় নদীতে যাওয়ার, সেই খরচও উঠে না মাছ বিক্রি করে। এ নিয়ে দুশ্চিন্তায় জেলে ও তাদের পরিবারগুলো। অনেকে আবার জেলে পেশা ছেড়ে দিয়ে ধরছেন অন্য পেশা। ইলিশ গবেষকরা বলছেন, নদীতে ডুবোচরের কারণে ইলিশের বিচরণ বাধাগ্রস্ত হচ্ছে। এই কারণে মিলছে না কাঙ্ক্ষিত ইলিশ। নদীতে ইলিশ না থাকায় এবছর ইলিশ আহরণের লক্ষ্যমাত্রা অর্জিত না হওয়ার আশঙ্কা করছেন সরকারের সংশ্লিষ্ট বিভাগ।
আমরা জেলেদের এককারই অবস্থা এককারই খারাপ, যে তিরিশ পঁয়ত্রিশ জন মানুষ লিয়ে গাঙ্গ যাইতে আছি, জেলে কোনো গাঙ্গ যায় কোনো মাছ ঘুরা পাই না, চলতে দিতে খুবই কেমন আমরা যে চলুম আমাকে এই অবস্থা নেই।
আচ্ছা, এই অভিযান যে পঁয়ষট্টি দিনের যে অভিযান ছিল সাগরে, এই অভিযানের পরে যে মাছগুলো আপনারা পাচ্ছেন, আমরা দেখছি যে বড় বড় মাছ পাচ্ছেন, হ্যাঁ, এই বিষয়ে কি আপনার খুশি নাকি?
যে আমরা তো বড় মাছ পাই না, পাইলে তো না খুশি হইতাম, আমরা তো বড় মাছ পাই না।
তাহলে কি এই অভিযানের সুফল আপনারা পাচ্ছেন না?
না না, অভিযানের সুফল আমরা পাচ্ছি না। আমরা এই যে বাইশ দিনের অভিযান, বাইশ দিনের অভিযানে তো গাঙ্গ যেতে না, বাইশ দিনের অভিযানের পরে মাছও নেই, গাঙ্গ মাছ পাই না। বাইশ দিন তো বয়ে থাকি, বাইশ দিনের পরে গাঙ্গ যাই, খাওয়া মাছ পাই।
নদীতে কি করবো আমরা? নদীতে এখন মাছ নাই, মাছ হলেও কম। আর মাছের সিজন যাইতে আছে, এখন মাছ পাইতে আছি না। এখন দেখা গেছে আমরা যে তেল মানে গাঙ্গে যাই, নদীতে যাই, আমাকে যে পরিমাণে মাছ পাই, আমরা মাছের টেয়ায় আর তেলের টেয়ায় কোনো মানে কথা মিলে না। এখন না যে কিরকম আমরা তো করার কিছু নাই। হ্যাঁ, যে এটা করে খাইতে আছি।
এখন হলো বর্ষার ভরা মৌসুম, মৌসুমে যে যাই আমরা নদীতে, মানে তেল খরচায় আর মাছে আমাদের পোষে না। আমরা ঋণ আছে অনেক টাকা, তো লোন আছে অনেক অনেক টাকা দেনা আছে, কিন্তু মাছে আর আমাদের খরচা অনেক ফসতেছে না, মাছ খুব কম।
আমরা যে নদীতে যাই, মাছ একবার কম আয় যায়, খরচ দেওয়া থাকে না একবার হয় মানে তেল খরচ দেওয়া হয় মানে যে।
মৎস্য ক্ষুদ্র মৎস্য সভাপতি পঁয়ষট্টি দিন সাগরের পঁয়ষট্টি দিন অভিযানের পরও আমাদের মেঘনাতে মাছ নাই। মাছ যে পরিমাণ পরে মাছের আকাল দাম কিনার কিনার ক্রয় ক্ষমতার বাইরে।
আমরা মাছ কিনতাম আসি যে মাছ ছোটো আছে বড় আছে, মাছের দর যে মনে করেন বাড়তি এখন আসি সবসময় আইলে মাছ পাওয়া যায় হিসাবে আমরা আসি যে মাছ টাছ কিনা বেচা হয়। এটা এখন যে মাছ কম, কথা বলছেন, মাছ কম গতি কম পায়, দুইটা চারটা পাঁচটা দশটা এই বুঝে পাই, দাম বেশি মাছের।
আমি ঘাটে যাচ্ছি মাছ কেনার জন্য। মাছের ও ছোটো মাছের দাম অনেক বেশি, তার জন্য কিনতে পারি না। আর সম্ভবত নদীতে মাছ অনেক কমই, তাই মাছের দাম অনেক বেশি, তার জন্য মাছ কিনতে পারছি না।
মাছের বর্তমানে যে সরবরাহ আছে, গত সাত দিন ধরে প্রচুর বৃষ্টিপাত হচ্ছে। আমরা জানি ইলিশ গভীর জলের মাছ, তো আসলে আমাদের বৃষ্টিপাতের কারণে নদীর গভীরতা বাড়বে, নদীতে পানি বৃদ্ধি পাবে এবং আমরা আশা করতেছি আগামী সাত দিন বা দশ দিনের ভিতর আমাদের মাছের উৎপাদন বাড়বে এবং আশা করতেছি আমাদের সামনে কোনো আগামী দুই মাস কোনো আমাদের বন্ধ মৌসুম নেই। আগামী অক্টোবর মাসে সুতরাং জেলেরা এই যে আগস্ট সেপ্টেম্বর এই দুই মাসে তাদের যে ব্যবসা বাণিজ্য বা এই দুই মাসে তারা অধিক পরিমাণ মাছ পাবে।